শিশুদের ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে ট্রাম্প অ্যাকাউন্টস চালুর ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন ডিসির মিলন অডিটোরিয়ামে তিনি এই প্রকল্পের উদ্বোধন করেন। প্রেসিডেন্ট বলেন, প্রত্যেক নবজাতককে জন্মের মুহূর্ত থেকেই আর্থিক সচ্ছলতার স্বাদ দেয়াই এই অ্যাকাউন্টের লক্ষ্য। তার পরিকল্পনা অনুযায়ী ফেডারেল সরকারের পক্ষ থেকে দেশের প্রত্যেক শিশুর অ্যাকাউন্টে $১,০০০ করে জমা হবে।
দেশের প্রতিটি নবজাতক শিশুর ভবিষ্যৎ নিরাপত্তার লক্ষ্যে একটি বিশেষ বিনিয়োগ অ্যাকাউন্টের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত এক উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, শিশুদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য একটি নতুন আর্থিক ভিত্তি তৈরি করেছে তার প্রশাসন। ট্রাম্প অ্যাকাউন্টস আমেরিকান ড্রিমস বাস্তবায়নের পক্ষে অন্যতম সহায়ক কার্যক্রম হয়ে উঠবে জানিয়ে তিনি বলেন, শিশুদের স্বপ্ন বাস্তবায়নের রূপরেখা আজ থেকেই শুরু হলো। ট্রাম্প বলেন, তার প্রশাসন দেশের প্রতিটি নবজাতক শিশুকে ভবিষ্যতে একটি আর্থিক অংশীদারিত্ব দিতে চায়। এই উদ্যোগ তাদের জীবনে একটি দারুণ শুরু এবং আমেরিকান স্বপ্নের দিকে এগিয়ে যেতে সুযোগ করে দিবে। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী ফেডারেল সরকারের পক্ষ থেকে দেশের প্রতিটি শিশুর অ্যাকাউন্টে $১,০০০ জমা করা হবে। পরবর্তীতে পরিবার, আত্মীয় বা নিয়োগকর্তারা সেখানে আরও অর্থ যোগ করতে পারবেন। ট্রাম্প দাবি করেছেন, এই অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করা হবে এবং শিশুটির বয়স ১৮ বছর হওয়ার মধ্যে এই তহবিল ২০০ থেকে ৩০০ হাজার ডলারে পরিণত হতে পারে। বিশ্বের বিভিন্ন দেশের ক্ষমতায় থাকা বিখ্যাত প্রেসিডেন্টরা সেসব দেশের শিশুদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে কোনো দৃশ্যমান অবদান না রেখে ঋণের বোঝা চাপিয়ে ক্ষমতা ছাড়েন বলে মন্তব্য করেন ট্রাম্প। তিনি বলেন, তার প্রশাসন শিশুদের স্বাবলম্বী করাকে সবচেয়ে মর্যাদাপূর্ণ কাজ বলে মনে করে। দেশের অর্থনীতি অন্য যে কোনো সময়ের তুলনায় ভালো অবস্থানে আছে দাবি করে ট্রাম্প জানান, বাইডেন আমলের ধ্বংসযজ্ঞ থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছে। নিজেকে কর ছাড় এবং খরচ কমানোর রাজা আখ্যা দিয়ে প্রেসিডেন্ট বলেন, বিত্তশালীদের সুবিধা দেওয়ার চেয়ে মধ্যবিত্তের জীবনযাত্রার খরচ কমিয়ে আনাকে তার প্রশাসন সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। ট্রাম্প জানান, ট্রাম্প অ্যাকাউন্টস বাস্তবায়িত হলে দেশের পরবর্তী প্রজন্ম ঋণের বদলে বিশাল সম্পদ নিয়ে বড় হবে। আগামী ৪ জুলাই থেকে এই প্রকল্প ফেডারেল উদ্যোগে চালু হওয়ার কথা রয়েছে। সমালোচকরা রাজনৈতিক উদ্দেশ্য খুঁজলেও দেশের সাধারণ পরিবারগুলোর মধ্যে এই উদ্যোগ নিয়ে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। ট্রাম্প অ্যাকাউন্টস উদ্বোধনী অনুষ্ঠানে অ্যাকাউন্ট খোলার ওয়েবসাইট trumpaccounts.gov অভিভাবকদের দৃষ্টি রাখার অনুরোধ জানান প্রেসিডেন্ট। ট্রাম্প অ্যাকাউন্টসের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বের শীর্ষস্থানীয় ব্যবসায়ী এবং তারকারা। প্রযুক্তি জায়ান্ট মাইকেল ডেল এবং তার স্ত্রী সুসান ডেল এই প্রকল্পে $৬.২৫ বিলিয়ন অনুদান দিয়েছেন। এছাড়াও বিখ্যাত র্যাপার নিকি মিনাজ এবং বিনিয়োগকারী কেভিন ওলিয়ারি এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন।
new York city একটি গুরুতর আর্থিক সংকটের মুখে পড়েছে বলে সতর্ক করেছেন মেয়র জোরান মামদানি। প্রায় 12.6 বিলিয়ন ডলারের বাজেট ঘাটতি মোকাবেলায় তিনি শহরের সবচেয়ে ধনী বাসিন্দা ও লাভজনক কর্পোরেশনগুলোর ওপর কর বাড়ানোর আহ্বান জানিয়েছেন। বুধবার সিটি হলে এক সংবাদ সম্মেলনে জোরান মামদানি বলেন, দীর্ঘদিন ধরে নিউ ইয়র্কবাসীকে শহরের প্রকৃত আর্থিক অবস্থার বিষয়ে বিভ্রান্ত ও ভুল তথ্য দেওয়া হয়েছে। তিনি বর্তমান পরিস্থিতিকে মহামন্দার চেয়েও বড় বলে উল্লেখ করেন।
I want to speak directly to New Yorkers who have for too long been misled and misinformed.
New York সিটির মেয়র জোরান মামদানি জানান, শহরের প্রতিটি ব্যয় খতিয়ে দেখা হবে যাতে অর্থ কার্যকরভাবে ব্যয় হচ্ছে কিনা তা নিশ্চিত করা যায়। তবে তিনি জোর দিয়ে বলেন, সাশ্রয় এই সংকট সমাধানের একমাত্র পথ নয়। তার মতে, new York সিটি ও new York স্টেটের মধ্যে আর্থিক সম্পর্ক নতুন করে নির্ধারণ করতে হবে। পাশাপাশি উচ্চ আয়ের ব্যক্তিদের এবং বড় কর্পোরেশনগুলোর কাছ থেকে অতিরিক্ত রাজস্ব আদায় করতে হবে।
Such as these, we ask those with the least to bear the greatest burden. And we know that here in the wealthiest city in the wealthiest country in the history of the world,
Zohran Mamdani বলেন, সাবেক স্টেট গভর্নর অ্যান্ড্রিউ কুমোর শাসন আমলে নেওয়া একাধিক সিদ্ধান্তের ফলে শহরের ওপর অতিরিক্ত আর্থিক চাপ সৃষ্টি হয়েছে এবং স্টেট ও সিটির মধ্যে একটি গভীর ভারসাম্যহীন অবস্থা তৈরি হয়েছে। তার প্রশাসন এখন খতিয়ে দেখছে new York সিটি ঠিক কতটা অর্থ পাওয়ার অধিকার রাখে এবং কিভাবে সেই অর্থ আদায় করা যায়।
a $12 billion fiscal deficit cannot be resolved through
এছাড়া মেয়র প্রস্তাব দেন, শহরের শীর্ষ 1% ধনী বাসিন্দার ওপর অতিরিক্ত 2% আয়কর আরোপ করা যেতে পারে। তার মতে, এতে করে নিম্ন ও মধ্যবিত্তদের ওপর অতিরিক্ত বোঝা না চাপিয়েই শহরের আর্থিক ভিত্তি মজবুত করা সম্ভব হবে এবং একই সঙ্গে আরও একটি ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক new York গড়ে তোলা যাবে। তিনি বলেন, বিশ্বের ইতিহাসের সবচেয়ে ধনী দেশের সবচেয়ে ধনী শহরে সংকটের সময়ে সবচেয়ে সক্ষমদেরই বেশি অবদান রাখা উচিত।
looking inward into savings and efficiencies. That also means raising taxes on the wealthiest New Yorkers and the most profitable corporations.
মেয়রের এই অবস্থান New York state governor Kathy হোকুলের ওপর চাপ বাড়িয়েছে। হোকুল আগামী নভেম্বরে পুনর্নির্বাচনের মুখে রয়েছেন এবং তিনি আগেই স্পষ্ট করে বলেছেন, কর বাড়ানোর পক্ষে নন তিনি। ফলে new York সিটির বাজেট ঘাটতি কিভাবে পূরণ করা হবে তা নিয়ে সিটি হল ও অ্যালবানি প্রশাসনের টানাপোড়েন আরও বাড়তে পারে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভেনেজুয়েলা নীতি নিয়ে সেনেটে সাক্ষ্য দিতে বুধবার ক্যাপিটল হিলে উপস্থিত হন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। গত ৩রা জানুয়ারি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক অভিযানের বিষয়ে এই প্রথম প্রকাশ্যে আইন প্রণেতাদের প্রশ্নের মুখোমুখি হন তিনি। স্টেট ফরেন রিলেশনস কমিটির চেয়ার জেমস রিশের সভাপতিত্বে এই শুনানিতে কারাকাসে সামরিক অভিযানের বৈধতা নিয়ে প্রশ্ন রাখেন জিওপি আইন প্রণেতা র্যান্ড পল। জবাবে এই অভিযানটিকে অত্যন্ত সীমিত পরিসরে নাগরিকদের রক্ষায় প্রেসিডেন্টের সাংবিধানিক ক্ষমতার ব্যবহার হিসেবে বর্ণনা করেন রুবিও। পাল্টা প্রশ্নে পল আবারও জানতে চান, এভাবে প্রেসিডেন্টের হাতে অসীম ক্ষমতা দেওয়া হলে ভবিষ্যতে তা বিশৃঙ্খলা তৈরি করবে কিনা।
রুবিও জোর দিয়ে বলেন, আমেরিকা সবসময়ই তার জাতীয় স্বার্থ রক্ষায় কাজ করবে। তবে মাদুরোর শাসনামলের চেয়ে বর্তমান ব্যবস্থা দেশটির জনগণের জন্য ভালো হয়েছে বলে দাবি করেন স্টেট সেক্রেটারি। শুনানির মাঝেই একে যুদ্ধাপরাধ হিসেবে উল্লেখ করে প্রতিবাদ জানান এক দর্শক। ভেনেজুয়েলা নিয়ে আমেরিকার চূড়ান্ত লক্ষ্য কি, এমন প্রশ্ন রাখেন জিওপি সেনেটর রিক স্কট। তিনি বলেন, রিপাবলিকান আইন প্রণেতারাও স্টেট ডিপার্টমেন্ট থেকে সবসময় প্রয়োজনীয় তথ্য সহায়তা পান না। রুবিও তার উত্তরে তিনটি প্রধান লক্ষ্যের কথা জানান। এর মধ্যে বন্ধুত্বপূর্ণ ও স্থিতিশীল দেশ গঠন, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদ তাদের জনগণের কল্যাণে ব্যবহারের কথা উল্লেখ করেন। এর মধ্যে বন্ধুত্বপূর্ণ ও স্থিতিশীল দেশ গঠন, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদ তাদের জনগণের কল্যাণে ব্যবহারের কথা উল্লেখ করেন। ভেনেজুয়েলার তেল নিয়ে বর্তমানে কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চান সেনেটর ক্রিস মার্ফি। রুবিও জানান, ভেনেজুয়েলার তেল এখন বাজার মূল্যে বিক্রি হচ্ছে এবং এই অর্থ অডিট প্রক্রিয়ার মাধ্যমে দেশটির জনগণের জন্য প্রয়োজনীয় খাতে খরচ করা হবে। নেটো প্রসঙ্গে আমেরিকার অবস্থান কি, এ নিয়ে প্রশ্ন রাখেন সেনেটর জিন শিহিন। রুবিও জানান, প্রেসিডেন্ট ট্রাম্প বারবার নেটো অংশীদারদের সক্ষমতা বাড়ানোর উপর জোর দিচ্ছেন। আরেকদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের গ্রিনল্যান্ড কেনার বা সেখানে নিয়ন্ত্রণ বাড়ানোর আগ্রহ নিয়ে ডেনমার্কের সাথে তৈরি হওয়া টানাপোড়েন নিয়ে প্রশ্ন রাখেন সেনেটর ক্রিস কুনস। তবে রুবিও আশ্বস্ত করেন, গ্রিনল্যান্ডে কোনো সামরিক শক্তি প্রয়োগের পরিকল্পনা নেই। আলোচনার মাধ্যমেই একটি ভালো ফলাফল আসবে বলে মনে করেন তিনি। এছাড়াও ইরানের সরকার বিরোধী বিক্ষোভ ও সাম্প্রতিক টানাপোড়েনের জেরে সেখানে প্রশাসনের পরবর্তী পদক্ষেপ নিয়ে রুবিওর কাছে জানতে চান সেনেটর ডেভিড ম্যাককর্মিক ও জন কর্নিন। জবাবে রুবিও বলেন, ইরানের আঞ্চলিক হুমকি মোকাবেলায় ওই অঞ্চলে পাল্টা সামরিক প্রস্তুতি জোরদার করা হয়েছে।
ফেডারেল এজেন্টদের মাস্ক পরা বন্ধ করা এবং বডি ক্যামেরার ব্যবহার বাধ্যতামূলক করা সহ বেশ কিছু নতুন বিধিনিষেধ আরোপের দাবি জানিয়েছেন senate minority leader Chuck Schumer. বুধবার ক্যাপিটল হিলে সংবাদ সম্মেলনে তিনি জানান, হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের অর্থায়নের ক্ষেত্রে তিনটি প্রধান শর্ত দিয়েছে তার দল। এসব শর্ত না মানলে ডিএইচএস এর অর্থায়ন আটকে দেওয়ার হুঁশিয়ারি দেন শুমার। অন্যদিকে সেনেট মেজরিটি লিডার জন থুন দাবি করেন, ডেমোক্রেটদের শর্তগুলো আরও আগেই ডিএইচএস এর অর্থায়ন বিলে অন্তর্ভুক্ত করা হয়েছে।
মিনিয়াপোলিসে ফেডারেল কর্মকর্তাদের গুলিতে দ্বিতীয় আমেরিকান নিহত হওয়ার ঘটনায় ট্রাম্প প্রশাসন ব্যাপক সমালোচনার মুখে পড়ার পর কঠোর অবস্থান নিয়েছেন সেনেট ডেমোক্রেটরা। বুধবার ক্যাপিটল হিলে সংবাদ সম্মেলনে আইসের কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করে সেনেট ডেমোক্রেটদের নেতা চাক শুমার বলেন, আইস কোনো জবাবদিহি ছাড়াই তাদের কার্যক্রম চালাচ্ছে, যা সাংবিধানিক অধিকার লঙ্ঘন।
ICE has been unleashed without guardrails. They violate constitutional rights all the time.
আইসের কর্মকাণ্ডকে রাষ্ট্রীয় মদতপুষ্ট গুন্ডামি হিসেবে অভিহিত করেন তিনি।
What ICE is doing is state-sanctioned thuggery.
It must stop.
Homeland security ডিপার্টমেন্টকে অর্থায়নের জন্য ডেমোক্রেটদের সমর্থন পেতে তিনটি প্রধান শর্ত তুলে ধরেন শুমার। বলেন, আইস কর্মকর্তাদের যত্রতত্র টহল বন্ধ করতে হবে এবং সার্চ ওয়ারেন্ট ব্যবহারের নিয়ম আরও কঠোর করতে হবে।
We want to end roving patrols. We need to tighten the rules governing the use of warrants and require ICE's coordination with state and local law enforcement.
পাশাপাশি ফেডারেল এজেন্টদেরও স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর মতো একই ধরনের বল প্রয়োগ নীতি মেনে চলতে হবে এবং নিয়ম লঙ্ঘনের ক্ষেত্রে স্বাধীন তদন্তের মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
Federal agents should be held to the same use of force policies that apply to state and local law enforcement and be held accountable when they violate <clears throat> these rules, including independent.
এছাড়া ইমিগ্রেশন এজেন্টদের মাস্ক পরা নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে বাধ্যতামূলক বডি ক্যামেরা ব্যবহার ও পরিচয়পত্র বহন করতে হবে বলে উল্লেখ করেন তিনি।
Federal agents must be prohibited from wearing masks. They must be required to use body cameras, and they also always have to carry proper identification.
এই সংস্কারগুলো না আনলে ডেমোক্রেটরা ডিএইচএস এর অর্থায়ন বিলে ভোট দেবেন না বলে হুঁশিয়ারি দেন শুমার।
Republicans must work with Democrats to find legislative solutions to restore order and public safety. Congress has the authority and the moral obligation to act.
অন্যদিকে সেনেট মেজরিটি লিডার জন থুন দাবি করেন, ডিএইচএস এর অর্থায়ন বিলটি পাশ হলে আইসের পেছনে বর্তমানের তুলনায় কম অর্থ ব্যয় হবে, যা ডেমোক্রেটদের চাওয়ার সাথেই সামঞ্জস্যপূর্ণ। তিনি বলেন, ডেমোক্রেটদের দাবি করা অনেক বিষয় আগেই বিলটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি থুন সতর্ক করেন, ডিএইচএস এর অর্থায়ন বন্ধ হলে কেবল আইসি নয়, বরং ফিমা, টিএসএ এবং কোস্ট গার্ডের মতো গুরুত্বপূর্ণ সংস্থার কার্যক্রমকেও ব্যাহত করবে। সেনেট মেজরিটি লিডার জানান, ট্রাম্প প্রশাসন ডেমোক্রেটদের সাথে আলোচনায় বসতে প্রস্তুত, তবে শাটডাউন এড়িয়ে সরকার সচল রাখা প্রধান লক্ষ্য হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি।
জর্জিয়ার ফুলটন কাউন্টির একটি নির্বাচনী কেন্দ্রে তল্লাশি চালিয়েছে এফবিআই। সেখানে সংরক্ষিত 2020 সালের নির্বাচনের 700 ব্যালট বক্স সংগ্রহ করাই তাদের উদ্দেশ্য বলে সতর্ক করেছেন স্থানীয় কাউন্টি কমিশনার মো আইভরি মার্টিন। এক ভিডিও বার্তায় এই অভিযানকে ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা বলেও উল্লেখ করেন তিনি। নাগরিক অধিকার রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান মার্টিন। এদিকে এনবিসি news জানিয়েছে, আদালতের অনুমোদনের পর অভিযানে নামে FBI। Democratic state senator Josh McLaurin বলেছেন, মিনিয়াপোলিসে তোপের মুখে থাকা প্রেসিডেন্ট ট্রাম্প মানুষের মনোযোগ অন্যত্র সরাতেই এই পথ বেছে নিয়েছেন।
2020 সালে জর্জিয়ায় নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে অভিযুক্ত হন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তাকে কাঠগড়ায় দাঁড় করান ফুলটন কাউন্টির সাবেক ডিস্ট্রিক্ট অ্যাটর্নি ফানি উইলিস। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে জর্জিয়ায় পরাজিত হলেও রিপাবলিকান স্টেট সেক্রেটারি ব্র্যাড রেফেন্সপার্গারের কাছে টেলিফোনে 11,000-এর কিছু বেশি ভোট কারসাজিতে নির্দেশ দেন, কিন্তু সেটি উপেক্ষা করেন ব্র্যাড। এরকম জলজ্যান্ত প্রমাণ থাকার পরও অসংখ্যবার 2020 সালের নির্বাচনে ষড়যন্ত্রের দাবি করে আসছেন 2024 সালে আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ডোনাল্ড ট্রাম্প। সবশেষ গত 21শে জানুয়ারি সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামেও তিনি দাবি করেন 2020 সালের নির্বাচনে জালিয়াতি হয়েছে এবং এর সঙ্গে সংশ্লিষ্টদের কাঠগড়ায় দাঁড় করানো হবে। প্রেসিডেন্টকে দায়মুক্তি দিয়ে সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে গত বছর আদালত ওই মামলা বাতিল করে দেয়। কিন্তু বুধবার জর্জিয়ার ফুলটন কাউন্টির একটি নির্বাচনী কেন্দ্রে তল্লাশি চালিয়েছে এফবিআই, যাকে কেন্দ্র করে আবারও আলোচনায় এসেছে লাল শিবিরের নির্বাচনী ষড়যন্ত্র তত্ত্ব। এদিন আগাম কোনো বার্তা না দিয়েই গোয়েন্দারা 2020 সালের নির্বাচনী তথ্য সংগ্রহে অভিযান চালায়।
A warrant to go pick up the 2020 ballots, which are in a secure location inside of here, 700 boxes. The first warrant that they gave was incorrect legally, like they didn't follow the right procedure. They went back and they fixed it.
কেন্দ্রটিতে সংরক্ষিত 700 ব্যালট বক্স সংগ্রহ করাই এফবিআই সদস্যদের উদ্দেশ্য বলে সতর্ক করেছেন স্থানীয় কাউন্টি কমিশনার আইভরি মার্টিন। এক ভিডিও বার্তায় এই অভিযানকে ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা বলেও উল্লেখ করেন তিনি। আহ্বান জানান নাগরিক অধিকার রক্ষায় সবাইকে এগিয়ে আসার। এছাড়া ফেডারেল এই উদ্যোগে নভেম্বরের মধ্যবর্তী নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছেন মার্টিন। এদিকে এনবিসি news গোয়েন্দা সংস্থাটির বরাতে জানিয়েছে, আদালতের অনুমোদনে অভিযানে নামে এফবিআই। তবে অ্যাটলান্টার এফবিআই অফিস বলছে, তদন্ত চলাকালে এই বিষয়ে বিস্তারিত জানাতে পারছেন না তারা।
Stop this, because once they have the ballots, how do we then turn around and do something different when they've already got their hands on it? So this is an attempt to take your vote away. This is all about November 2026, about the primary on May 19th and then the November election.
Fulton county কর্তৃপক্ষ বুধবার বিকালে অভিযানের কথা উল্লেখ করলেও বিস্তারিত জানায়নি। তবে ডেমোক্রেটিক স্টেট সেনেটর জশ ম্যাকলরিন ওই অভিযানের তীব্র সমালোচনা করেছেন। তিনি সাংবাদিকদের বলেন, মিনিয়াপোলিসে তোপের মুখে থাকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মানুষের মনোযোগ অন্যত্র সরাতেই এই পথ বেছে নিয়েছেন। তাছাড়া এভাবে নথিপত্র সরিয়ে নেওয়ায় কোনো কারসাজি করা হতে পারে বলেও অভিযোগ করেছেন স্টেট সেনেটর।
মিনিয়াপোলিসে আইস কর্মকর্তারা গোপন পুলিশ বাহিনীর মতো সাধারণ নাগরিকদের হয়রানি করছেন বলে অভিযোগ করেছেন ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি। বুধবার এমএস নাওকে দেয়া এক সাক্ষাৎকারে এ নিয়ে ক্ষোভ জানান তিনি। অন্যদিকে ডিএইচএস সেক্রেটারি ক্রিস্টি নোমকে বরখাস্ত করার দাবি জানিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছেন ডেমোক্রেটিক সেনেটর জন ফেটারম্যান। অন্যদিকে হোয়াইট হাউস ও হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে বিতর্কিত স্লোগান ব্যবহার করে আইসে যোগ দেওয়ার বিজ্ঞাপনের সমালোচনা করছেন সাবেক ফেডারেল কর্মকর্তারা।
মিনেসোটার মিনিয়াপোলিসে ফেডারেল কর্মকর্তাদের গুলিতে অ্যালেক্স প্রেটির মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে দেশের রাজনীতি। একদিকে ফেডারেল সরকারের বিতর্কিত হোয়াইট সুপ্রিমিস্ট প্রচারণার অভিযোগ, অন্যদিকে অযোগ্য লোকজনকে আইসে নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন ডেমোক্রেটরা। মিনিয়াপোলিসে অ্যালেক্স প্রেটিকে গুলি করা দুই ফেডারেল এজেন্টকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। ট্রাম্প প্রশাসন একে একটি স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে দাবি করলেও ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি একে গোপন পুলিশ বাহিনী পরিচালনার সাথে তুলনা করেছেন। তিনি দাবি করেছেন, গোপন বাহিনীর মতোই আইস এজেন্টরা মাস্ক পরে কাজ করছেন এবং সাধারণ মানুষের পরিচয়পত্র চেয়ে হয়রানি করছেন। সেনেটর ক্রিস মার্ফি বলেন, দেশের মানুষ এই নতুন গোপন পুলিশ বাহিনীতে দেখে স্তম্ভিত। মুখোশধারীদের টহল বন্ধ এবং তাদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে বলেও দাবি জানান তিনি। বিতর্ক আরও বেড়েছে যখন হোয়াইট হাউস এবং হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে বিতর্কিত স্লোগান ব্যবহার করে আইসে যোগ দেওয়ার বিজ্ঞাপন দেওয়া হয়েছে। We will have our home again গানটি উগ্রপন্থী নাৎসি গ্রুপগুলোর সাথে যুক্ত বলে দাবি করেছে new York টাইমস। সাবেক ফেডারেল কর্মকর্তা মাইলস টেলর এই ঘটনায় তীব্র ক্ষোভ জানিয়ে বলেন, পুরো প্রশাসনই এখন উগ্রবাদী চিন্তাধারায় আক্রান্ত। এদিকে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের অমানবিক আচরণের একটি করুণ চিত্র উঠে এসেছে টেক্সাস থেকে। ৩০ বছর বয়সী ছেলের মৃত্যুর পরও আইসের ডিটেনশন সেন্টারে বন্দী মাহের তাবিশিকে সন্তানের শেষকৃত্যে যোগ দিতে দেওয়া হয়নি। তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়, মৃত্যুর আগে শেষবারের মতো বাবাকে ছুঁয়ে দেখতে চেয়েছিলেন তাবিশির ছেলে। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর জন ফেটারম্যান সরাসরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখে ডিএইচএস সেক্রেটারি ক্রিস্টি নোমকে বরখাস্ত করার দাবি জানিয়েছেন। ফেটারম্যানের মতে, নোম তার দায়িত্ব পালনে চরমভাবে ব্যর্থ হয়েছেন। তিনি একই সাথে ফিলাডেলফিয়ার ডিস্ট্রিক্ট অ্যাটর্নি ল্যারি ক্রাসনারের উস্কানিমূলক বক্তব্যেরও নিন্দা জানান। এদিকে ফেডারেল এজেন্টদের হাতে একের পর এক সাধারণ নাগরিকের মৃত্যুর ঘটনায় মিনিয়াপোলিসে বিক্ষোভ অব্যাহত রয়েছে। বাইবেলের উদ্ধৃতি দিয়ে এক বিক্ষোভকারী বলেন, অভিবাসীদের উপর নির্যাতন করা অনৈতিক এবং এটি বিশ্বাসের পরিপন্থী। তিনি এই মুহূর্তটিকে একটি নৈতিক লড়াই হিসেবে বর্ণনা করেন এবং এর প্রতিবাদ করাকে নিজের দায়িত্ব বলে মনে করেন।
বছরের প্রথম সভায় সুদের হার স্থিতিশীল রাখার সিদ্ধান্ত নিয়েছে ফেডারেল রিজার্ভ। দুদিনের বৈঠক শেষে বুধবার 10-2 ভোটে সুদের হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নেন ফেড ওপেন মার্কেট কমিটির নীতি নির্ধারকরা। এর কারণ হিসেবে চলমান মূল্যস্ফীতি ও শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধির কথা উল্লেখ করেন ফেড চেয়ার জেরোম পাওয়েল। তবে সুদের হার কবে কমানো হতে পারে সে বিষয়ে স্পষ্ট ইঙ্গিত দেননি তিনি।
জানুয়ারি মাসের মুদ্রানীতি সভায় সুদের হার ৩.৫% থেকে ৩.৭৫% মধ্যে অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে ফেডারেল রিজার্ভ। সভা পরবর্তী এক সংবাদ সম্মেলনে দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন ফেড চেয়ার জেরোম পাওয়েল। গত তিনটি সভায় সুদের হার মোট ০.৭৫% কমানোর পর এবার তা বিরতি দেওয়া হয়েছে। মুদ্রাস্ফীতির লক্ষ্যমাত্রা ২% ওপরে থাকলেও তা উল্লেখযোগ্যভাবে কমেছে। পাওয়েল জানান, শুল্ক বৃদ্ধি ও সরকারি অচলাবস্থার কারণে পণ্যের দাম কিছুটা বাড়লেও তা এককালীন বৃদ্ধি হিসেবে দেখছেন তারা। দীর্ঘমেয়াদে মূল্যস্ফীতি কমবে বলে আশা প্রকাশ করেন তিনি। পাওয়েল জানান, দেশের শ্রমবাজারে বেকারত্বের হার ৪.৪% স্থিতিশীল রয়েছে। নিয়োগের গতি কিছুটা ধীর হলেও শ্রমবাজার এখন বেশ শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ অবস্থায় রয়েছে বলে দাবি করেন তিনি। ট্রাম্পের নানা হুমকি ধামকিতে ফেড রিজার্ভের স্বাধীনতা নিয়ে উদ্বেগের মধ্যে আবারও কেন্দ্রীয় ব্যাংকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার উপর জোর দেন জেরোম পাওয়েল। তিনি স্পষ্ট করে বলেন, অর্থনীতির দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য ফেড কোনো রাজনৈতিক চাপে নয়, বরং তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়ে থাকে। ভবিষ্যতে সুদের হার আরও কমানো হবে কিনা তা সম্পূর্ণভাবে অর্থনৈতিক তথ্যের উপর নির্ভর করবে বলে জানান পাওয়েল। তিনি বলেন, ফেড বর্তমানে কোনো তাড়াহুড়ো করতে চায় না। এছাড়া এআই দেশের উৎপাদনশীলতা বাড়াতে সহায়ক হবে এমন প্রত্যাশা করলেও দেশের ক্রমবর্ধমান বাজেট ঘাটতি ও ঋণের বোঝা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন ফেড চেয়ার জেরোম পাওয়েল।
মিনিয়াপোলিসে আইসের অভিযানকে অসাংবিধানিক ও অবৈধ আখ্যা দিয়ে তা অবিলম্বে বন্ধের দাবি জানিয়েছেন পেনসিলভেনিয়ার গভর্নর জশ শাপিরো। এমএস নাওকে দেওয়া সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, ফেডারেল কর্মকর্তারা কোনো ওয়ারেন্ট ছাড়াই বাড়িতে প্রবেশ করছে এবং সাধারণ মানুষকে হেনস্থা করে আইনি সীমা লঙ্ঘন করছে। পেনসিলভেনিয়াও আইসের একই ধরনের অভিযানের আশঙ্কায় সতর্ক রয়েছেন শাপিরো। জানান, নাগরিকদের সুরক্ষায় যে কোনো পরিস্থিতির জন্য তিনি প্রস্তুত। পাশাপাশি ইলহান ওমরের উপর আক্রমণ ও নিজের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা টেনে রাজনৈতিক সহিংসতার বিরুদ্ধে প্রেসিডেন্ট ট্রাম্পকে নিন্দা জানানোর আহ্বান জানান তিনি। মেরিল্যান্ডের Democratic senator Angela Alsobrooks Homeland Security ডিপার্টমেন্টের অর্থায়ন বিলের বিপক্ষে ভোট দেওয়ার ঘোষণা দিয়েছেন। সাবেক এই প্রসিকিউটরের মতে, দেশের জনগণের করের অর্থ দিয়ে একটি হত্যাকারী বাহিনীকে লালন করা হচ্ছে। তিনি অভিযোগ করেন, এই সহিংসতার জন্য কেবল ফেডারেল এজেন্টরাই নয়, বরং তাদের ক্ষমতায়নকারী রিপাবলিকান নেতারাই দায়ী। তার সঙ্গে সুর মিলিয়ে আরেক ডেমোক্রেটিক সেনেটর ক্রিস কুনস বলেন, মিনিয়াপোলিসে যা ঘটছে তা সাধারণ মানুষের বিশ্বাসের উপর এক নগ্ন আঘাত। শুধু ভিডিও করার কারণে অ্যালেক্স প্রেটিকে প্রাণ দিতে হয়েছে উল্লেখ করে তিনি রিপাবলিকানদের দ্বিচারিতারও সমালোচনা করেন। সেনেটর রাফায়েল ওয়ার্নক বলেন, সাধারণ মানুষের কণ্ঠস্বর স্তব্ধ করতে ভয়ের রাজত্ব কায়েম করা হচ্ছে।
রিপাবলিকানদের ভূমিকার কড়া সমালোচনা করেন তিনি। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সেথ ম্যাগাজিনার অভিযোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোমকে অভিশংসন করার দাবিও তোলেন তিনি।